এরপরে আছে এটা সিঙ্গেল পরিবারের জন্য, যদি অনেকে আছে ডাবল চায় যে ভাই আমার ডাবল লাগবে, আপনি ডাবল নিলে এই যে জার্মানি ব্র্যান্ডের অরিজিনাল রাফের প্রোডাক্ট আমার কাছে আছে, 4.5 লিটার 4.5 লিটার, মানে দুইটা চেম্বার মিলিয়ে হচ্ছে 9 লিটার।
আচ্ছা,
যেমন এইটার চেম্বারটা যদি আমি একটু দেখা দিই, ধরেন এই যে চেম্বারটা, এইটার মধ্যে আপনি চাইলে আস্ত 2 কেজি ওজনের একটা মুরগি এটার ভিতরে দিয়ে দিতে পারবেন।
দিয়ে দেওয়া যাবে।
এখন আপনার পরিবার বড় বা আপনি ঠিক আছে একটু মানে মুখরোচক মানুষ, আপনি একটাতে হবে না, আপনি চাইলে একটার মধ্যে মুরগি ফ্রাই করেন, আর এই যে আরেকটা চেম্বার আছে এইটার মধ্যে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, আপনার যেটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা
দুইটার মধ্যে আপনি দুইটা কাজ করতে পারবেন এট এ টাইম।
আচ্ছা
আপনি যদি এটা চালান, আমি দুইটার ফাংশনটা একটু দেখায় দিই। এই যে আমি দুইটা, এখন এইটাকে যদি অন করি, এই যে অন, ঠিক আছে, দুইটার ডিসপ্লে শো করছে। আপনি যদি একটা চালান আপনি একটাও চালাইতে পারবেন, যদি দুইটা চালান আপনি দুইটাও চালাইতে পারবেন। যেমন আমরা যদি প্রথমে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে এই যে ডিসপ্লেতে দেখা যায় দেখছেন, এটা এতটা সুন্দর করছে যে এইখানে টাচ করলেই হবে, ওই যে এটা খেলতেছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, রাইট,
এরপরে এটা হচ্ছে কেক, এই যে কেকটা খেলতেছে, এই যে এটা হচ্ছে চিকেন, ঠিক আছে, এই যে এখানে দিলাম, এই যে এটা হচ্ছে ফিশ।
আচ্ছা,
ধরেন আমি এইটার মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করব, আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইসে টাচ করলাম, ঠিক আছে, তারপরে এই যে এইটা হচ্ছে এই লেফট এবং রাইট দুইটা সাইড আছে, আমি এইটাকে অন করে দিলাম, এটা রানিং, ঠিক আছে, চলতেছে, এটা কিন্তু অফ আছে।
রানিং, রাইট, চলতেছে, অফ আছে, রাইট।
এখন আপনি যদি মনে করেন ভাই এটার মধ্যে আমি চিকেন দিছি, আমি এইটার মধ্যে অন্য কিছু দিব, অন্য কিছু রান্না করবো, আপনি চাইলে ডাইলের বড়াও বানাইতে পারেন এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, বা আচ্ছা আচ্ছা।
এখন
দর্শক চলে আসছি আজকে জাহান ট্রেডার্সে। দর্শক তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের যে ইলেকট্রনিক্স গ্যাজেটগুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রচুর প্রচুর দর্শক হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টগুলো হবে তাদের কাছে। তো আপনারা কোথায় আসবেন, তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগে কি থাকবে?
ভাইয়া আজকের ব্লগে থাকবে যারা তেল থেকে বিরত থাকতে চায়, যে তেলের খাবার খাইতে চায় না, ঠিক আছে, যাদের গ্যাস্ট্রিক আছে, আলসার আছে কিংবা হার্ট পেশেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে তেল থেকে আপনার আমার সবার বাচ্চা বুড়ো যা আছে সবাইকে দূরে রাখাই উচিত, কারণ যত রোগ বালাই যা হইতেছে সব তেল থেকে হইতেছে।
আচ্ছা, রাইট,
আর আমরা বাঙালি যারা আছি, আমাদের জিহ্বার টেস্টটা কিন্তু অন্যরকম, আমরা ভাজা পোড়া ছাড়া, তেলে ডুবানো ছাড়া অন্য কিছু স্বাদই পাই না।
আচ্ছা
আর এই জন্য যাতে তেল খাওয়া না লাগে, শরীর স্বাস্থ্য যাতে ঠিক থাকে, এর জন্য তেল ছাড়া রান্না করার জন্য এয়ার ফ্রায়ার নিয়ে আসছি আজকে।
আচ্ছা, তেল ছাড়া রান্না হবে। আচ্ছা
এটা হচ্ছে তেল ছাড়া রান্না করবে কিভাবে ভাই জানেন? মূলত এইটার ভিতরে যদি একটু আপনি আমার কাছে আসেন, এটার ভিতরে মাছ মাংস, ঠিক আছে, যা লাগে, ফ্রেঞ্চ ফ্রাই করেন, তারপর সিঙ্গারা সমোচা যা কিছু ভাজতে চান আপনি এটার মধ্যে ভাজতে পারবেন। এটার মধ্যে ওই যে ভিতরে একটা কয়েল দেওয়া আছে, একটু কয়েলটা দেখছেন?
আচ্ছা
আর কয়েলের উপরে এই যে একটা ফ্যান আছে, এই যে একটা ফ্যান আছে, ফ্যানটা দেখছেন?
আচ্ছা, রাইট, হুম,
হ্যাঁ, এইটার কাজ হচ্ছে কি জানেন, এই কয়েলটা হিট হবে আর ফ্যানটার কাজ হচ্ছে বাতাস দিয়ে এই চেম্বারে আপনি যে খাবারটা দিবেন এই খাবারটাকে সম্পূর্ণ একদম পুরোপুরি ভাইজা দিবে।
আচ্ছা আচ্ছা
আপনি তেলে ডুবায়া ধরেন সিঙ্গারা সমোচা এগুলো তেলে ডুবানো ছাড়া কিন্তু ভাজা যায় না, যায়?
আচ্ছা, রাইট
ফ্রেঞ্চ ফ্রাই, মুরগি, আস্ত মুরগি গ্রিলটা যদি আপনি করতে চান তেল ছাড়া হয় না।
রাইট,
আর আমি শাইন বলে দিব, এইটার মধ্যে জাস্ট একটা আস্ত মুরগি গ্রিল করবেন, আপনি ময় মশলাটা মাখে এটার ভিতরে দেন, এক ফোঁটাও তেল দিতে হবে না, দিয়ে আপনি জাস্ট এটার ভিতরে আপনি দিয়ে দেন, দিয়ে এটাকে আপনি অন করে দেন।
আচ্ছা আচ্ছা
একটা মুরগি যদি গ্রিল করেন এটার মধ্যে সময় লাগবে 30 থেকে 35 মিনিট।
আচ্ছা
আর যে গ্রিলটা হবে এটা তেলে ডুবে করলে যেই রকম কালার যেরকম স্বাদ হইতো তার চেয়ে বেটার হবে এটার মধ্যে। আর এরপরেও আবার এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে কি, ওই যে বললাম না যে অনেকে ফ্যাট জাতীয় খাবার খাইতে পারে না, যে মাছ মুরগির মধ্যেও কিন্তু এক্সট্রা কিন্তু তেল থাকে, চর্বি থাকে ভাই, থাকে না?
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
ঠিক সেই এক্সট্রা তেল চর্বিটাকে কি করবে জানেন, এই যে এখানে দেখেন একটা চেম্বার আছে, এটা কিন্তু ডাবল নেটের, ভেতরে এই হোলগুলো দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, রাইট,
এটার কাজ হচ্ছে মাছ মাংসতে যে এক্সট্রা তেলটা যেটা থাকবে, ফ্যাটটা যেটা থাকবে, সেইটাকে এটার ভেতরে থেকে আলাদা করে দেবে, যেটা হচ্ছে ডক্টর কুকের অপশন। ভাই নর্মালি একটা ডক্টর কুক ওভেন পাওয়া যায়, একটা ডক্টর কুক ওভেন কিনতে গেলে 25-30 হাজার টাকার নিচে একটা ডক্টর কুক ওভেন পাওয়া যায় না।
আচ্ছা
আর বর্তমানে যদি এই টাইপের একটা এয়ার ফ্রায়ার মেশিন আপনার বাসায় থাকে, এইটার মধ্যে আপনি ডক্টর কুক, বারবিকিউ যা আছে সব করতে পারবেন, আপনার যা খাইতে মন চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কাজটা কিভাবে করে আমি একটু চালায় দেখাই দিই। এগুলো সব as it is same function. যেমন এইটার মধ্যে যদি আপনি মুরগিটা মাখায় দেন, ঠিক আছে, এটার মধ্যে চাইলে ভাই সিঙ্গারা সমোসা বানান, পেঁয়াজও বানান, আলু কেটে চিপস বানান, ফুচকা ভাজেন, যেটা ফুচকা ভাজতে হইলেও তো তেল ছাড়া হয় না, এটার মধ্যে ফুচকা দিবেন, ফুচকা ভাজে দিবে, অনেক সুন্দর গোল হবে, যেটা তেলেও হয় না, ঠিক আছে।
রাইট, আচ্ছা
আর এটা চালানোর সিস্টেমটা একদম ইজি, প্রতিটার সাথে কিন্তু একটা করে এরকম ম্যানুয়াল বই দেওয়া থাকবে, ঠিক আছে। এটা কিভাবে আপনি চালাবেন, প্রসেসিং এবং রেসিপি এটার মধ্যে মোটামুটি কিছু একটা দেয়া আছে, ঠিক আছে। কিভাবে কি করবেন দেখছেন, কত কিছু করতে পারবেন, এই দেখছেন সব কিছু এটার মধ্যে ভাজা যায়।
আচ্ছা আচ্ছা
তারপর একটা বই থাকবে, আমি আপনাকে প্র্যাকটিক্যালি একটু দেখাই দিই। যেমন এটা চালু করতে হলে যেমন আমরা এখানে প্রথমে এটা অন করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
অন করার পর এই যে এম দেওয়া আছে, এটা হচ্ছে ফাংশন মেনু। আপনি এইটাকে টাচ করবেন, এই যে ফ্রেঞ্চ ফ্রাইতে চলে আসছে। আবার টাচ করেন, এই যে উইংসে চলে আসছে। আবার টাচ করেন, চিংড়িতে চলে আসছে। আপনার যখন যেটা দরকার, আপনি যদি কেক বানাইতে চান, বিস্কিট বানাইতে চান, কিংবা এইটার মধ্যে ওভেনের যে কাজ আছে, যে আমরা ওভেনে খাবার গরম করি না, ঠিক এই চেম্বারটার মধ্যে আপনি একটা বাটিতে খাবার দেন, দিয়ে এটার মধ্যে দিয়ে দেন, এটার মধ্যে ওভেনের মতো খাবার গরমটাও করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা
এছাড়া এই যে কেকের ফাংশনটা দেওয়াই আছে, কেক বিস্কিট বানাইতে পারবেন। যেমন এটাকে আমরা যদি একটু করে দেই, যেমন আমি ফ্রেঞ্চ ফ্রাইতেই গেলাম ভাইয়া, হ্যাঁ, গিয়ে আমি যদি এটাকে চালু করে দিই, যে এইখানে আমি স্টার্ট দিলাম,
আচ্ছা
এখন এটা চলতেছে, রানিং আছে, ঠিক আছে।
আচ্ছা,
একবারে এইটা যা দেখালাম না, এগুলোর ফাংশনটাও সেম, ঠিক আছে, আমি ওইটাও বলে দিব। আর এইটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি, আমরা তো একটু কুড়মুড়ে খাইতে পছন্দ করি, যেমন ফ্রেঞ্চ ফ্রাইতে এটা সময় নিছে, 200 টেম্পারেচার নিছে, 20 মিনিট সময় নিছে, কিন্তু আমরা বাঙালি, আমাদের কিন্তু একটু ভাজা পোড়া বেশি না হইলে খাইতে স্বাদ পাই না, আমরা জমে না।
রাইট, জমে না।
এই জন্য কি করবো, আমার টাইমটা 20 মিনিটও হবে না, আপনি টাইমটা চাইলে আমি একটু বাড়ায় দিব, চাইলে একটু কমায় দিব, সেটাও করা যায়। যেমন এইখানে 20 মিনিট আসছে, এই যে আমি চিপ দিলাম, 20টা খেলতেছে না, আপনি প্লাসে চাপ দেন, এটা বাড়তেছে, দেখছেন।
আচ্ছা
আবার যদি কমাইতে চান এটা কমান।
আচ্ছা
এরপরে আবার যদি টেম্পারেচারটা তো 200 নিচে, আপনি যদি মনে করেন না আমি একটু কমায় দিব, না হলে একটু বাড়ায় দিব, আপনি সেটাও করতে পারেন।
আচ্ছা,
যেমন এই যে টেম্পারেচার এখানে এই যে কমতেছে, ঠিক আছে, এবং এখানে বাড়তেছে, আপনার ইচ্ছে অনুযায়ী আপনি কাজ করতে পারবেন।
বাড়তেছে।
আর এটা যা সময় নিবে, যা টেম্পারেচার নিবে, হয়ে গেলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাকে যদি আপনি স্টপ করতে চান, আপনি চাইলে এখানে স্টপও করে দিতে পারেন বা অফও করে দিতে পারেন, একদম ইজি অপশন, মানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই চালাতে পারবে।
আচ্ছা, ইজি অপশন।
হিটটা কি হয়েছে একটু দেখেন
Just wow.
ভাই, এটা বর্তমানে এইটা ছাড়া নেয় তাহলে ওভেনও লাগে না, ওভেনের কাজ এটার মধ্যেই হয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে হয়ে যায়। আচ্ছা
যেমন এইটা দেখালাম, এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেলের মধ্যে একটা চেম্বারের মধ্যে আমি এখানে সাইজ রাখছি, এটা হচ্ছে 7 লিটার, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, Miyako parts of your life 7 litre capacity, যেটা জার্মান কোয়ালিটি, এখানে লেখা আছে কিন্তু জার্মান কোয়ালিটি।
আচ্ছা
এটার মডেল নাম্বার হচ্ছে AF6012 model, ঠিক আছে।
আচ্ছা
এবং এইটা কোম্পানি থেকে ওই যে কয়েলটা যে দেখালাম না, এক বছরের মধ্যে যদি কয়েলটা কেটে যায় চলে যায়, কোম্পানি রিপ্লেস দিবে এবং 5 বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা
তবে আমি এটা লিখে দিব যে আল্লাহর রহমতে 2, 4, 10 বছরে ভাই এটা কিছু করতে পারবেন না, কারণ আমার হাত দিয়ে আমি এটা হাজার হাজার পিস বেচছি, কোনো কমপ্লেন নাই। যেমন এইটা আছে 7 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা
এরপরে আছে এটা সিঙ্গেল পরিবারের জন্য, যদি অনেকে আছে ডাবল চায় যে ভাই আমার ডাবল লাগবে, আপনি ডাবল নিলে এই যে জার্মানি ব্র্যান্ডের অরিজিনাল রাফের প্রোডাক্ট আমার কাছে আছে 4.5 লিটার, 4.5 লিটার, মানে দুইটা চেম্বার মিলিয়ে হচ্ছে 9 লিটার।
আচ্ছা,
যেমন এইটার চেম্বারটা যদি আমি একটু দেখা দিই, ধরেন এই যে চেম্বারটা, এইটার মধ্যে আপনি চাইলে আস্ত 2 কেজি ওজনের একটা মুরগি এটার ভিতরে দিয়ে দিতে পারবেন।
দিয়ে দেওয়া যাবে।
এখন আপনার পরিবার বড় বা আপনি ঠিক আছে একটু মানে মুখরোচক মানুষ, আপনি একটাতে হবে না, আপনি চাইলে একটার মধ্যে মুরগি ফ্রাই করেন, আর এই যে আরেকটা চেম্বার আছে এইটার মধ্যে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করেন, আপনার যেটা ভাল লাগে।
আচ্ছা আচ্ছা
দুইটার মধ্যে আপনি দুইটা কাজ করতে পারবেন। এট এ টাইম আপনি যদি এটা চালান, আমি দুইটার ফাংশনটা একটু দেখায় দিই।
আচ্ছা,
এই যে আমি দুইটা, এখন এইটাকে যদি অন করি, এই যে অন, ঠিক আছে, দুইটার ডিসপ্লে শো করছে। আপনি যদি একটা চালান আপনি একটাও চালাইতে পারবেন, যদি দুইটা চালান আপনি দুইটাও চালাইতে পারবেন। যেমন আমরা যদি প্রথমে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এখানে এই যে ডিসপ্লেতে দেখা যায় দেখছেন, এটা এতটা সুন্দর করছে যে এইখানে টাচ করলেই হবে, ওই যে এটা খেলতেছে, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
আচ্ছা, রাইট,
এরপরে এটা হচ্ছে কেক, এই যে কেকটা খেলতেছে, এই যে এটা হচ্ছে চিকেন, ঠিক আছে, এই যে এখানে দিলাম, এই যে এটা হচ্ছে ফিশ।
আচ্ছা,
ধরেন আমি এইটার মধ্যে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা করব, আমি এই যে ফ্রেঞ্চ ফ্রাইসে টাচ করলাম, ঠিক আছে, তারপরে এই যে এইটা হচ্ছে এই লেফট এবং রাইট দুইটা সাইড আছে, আমি এইটাকে অন করে দিলাম, এটা রানিং, ঠিক আছে, চলতেছে, এটা কিন্তু অফ আছে।
রানিং, রাইট, চলতেছে, অফ আছে, রাইট।
এখন আপনি যদি মনে করেন ভাই এটার মধ্যে আমি চিকেন দিছি, আমি এইটার মধ্যে অন্য কিছু দিব, অন্য কিছু রান্না করবো, আপনি চাইলে ডাইলের বড়াও বানাইতে পারেন এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, বা আচ্ছা আচ্ছা
এখন আবার এইটাকে আপনি অ্যাডজাস্ট করে নেন, ধরেন এটা ফ্রেঞ্চ ফ্রাই হইতেছে, আমি এটা টিপ দিলাম, এটার মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এই যে এখানে টাইম টেম্পারেচারটা আপনি বাড়াইতে কমাইতে পারবেন অ্যাজ it is ওইটার মতোই। এই যে টেম্পারেচার চিহ্ন আছে, টাইমার চিহ্ন আছে। আমি ধরেন এইটাকে যদি স্টার্ট করে দিই, এই যে এখন এইটাও স্টার্ট,
আচ্ছা, মানে মানে দুইটাই চলতেছে।
দুইটাই চলতেছে। এখন আমি চাইলে এইটার একটু টাইম কত নিচে টেম্পারেচার 200, ঠিক আছে, আবার টাইমটাও আপনাকে দেখায় দিবে 20 মিনিট।
আচ্ছা, 200।
আপনি যদি মনে করেন না এখানে আমি টাইমটা একটু বাড়াতে হবে, আমি এটাকে ক্লিক করে এই যে এখানে টাইমটা কমালাম বাড়ালাম, কিংবা এই যে টেম্পারেচারটা কমালাম বাড়ালাম। আবার এইটাকে টাচ করে আপনি এইখানে টাইমটা টেম্পারেচারটা বাড়াতে কমাতে পারেন, ঠিক আছে। একদম ইজি একটা ফাংশন, যে কেউ চালাইতে পারবে। আর অফ করতে চাইলে এখানে টাচ করেন, অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমার কাছে খুব ভালো লাগছে, এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর একটা জিনিস ভাই, ঠিক আছে, খুব কোয়ালিটি জিনিস। যেমন এটা আছে 7 লিটার ক্যাপাসিটি, এটা সাইজটা তো আপনি দেখছেন।
রাইট,
এবার আমি আপনাকে একটু সাইজগুলো দেখাই দিই, সাথে প্রাইসটা বলে দিই, তাহলে সবচেয়ে ক্লিয়ার হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, যেমন এটা 7 লিটার, এই 7 লিটার মিয়াকো কোম্পানি, যেটা জার্মান টেকনোলজিতে তৈরি হয়েছে, ঠিক আছে। এইটার 1 বছর কয়েল গ্যারান্টি আছে, 5 বছর সার্ভিস ফ্রি আছে। এটা ডাবল নেটের। এইটা এমনিতে রেগুলার যদি আমরা প্রাইসটা দিই, রেগুলার আমরা খুচরো বাজারে যেটা বেচি, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 8800 টাকা এটার প্রাইস।
আচ্ছা
তবে আজকে যারা নিবে বিজয় মাস উপলক্ষে আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিব। এটা হচ্ছে শুধু এই বিজয় মাস, ডিসেম্বর মাস উপলক্ষে এই অফারটা থাকবে। এটা যারা নিবে, এটা রেগুলার প্রাইস ছিল 8800 টাকা, এই পর্যন্ত এখন যারা নিবে তাদের জন্য, এই বিজয় মাসের জন্য তাদের জন্য আমরা এটা রাখবো মাত্র 7800 টাকা, মাত্র 7800।
আচ্ছা আচ্ছা, 7800।
আর বিজয় মাসের জন্য পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, পুরো বাংলাদেশে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বলেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপগঞ্জ থেকে পাথুরিয়া, ওইখানে পাঠিয়ে দিব ভাই, ঠিক আছে।
আচ্ছা
এটা 7 লিটার ক্যাপাসিটি যদি কারো লাগে তাদের জন্য মাত্র 7800, ডেলিভারি ফ্রি। এরপরে আসেন এটা ডাবলটার কথা বলে দিই। ডাবল যেটা রাফ অরিজিনাল জার্মানি ব্র্যান্ড, এইটারও সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, দুইটা কয়েলেরই গ্যারান্টি থাকবে 1 বছর।
আচ্ছা,
এবং 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। এগুলো 5 বছর 10 বছরের কিছু হয় না। এইটা রেগুলার প্রাইস হচ্ছে 18,800 টাকা, এইটা রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তবে আজকে এই পর্যন্ত এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবে তাদের জন্য আমরা এটার দাম রাখবো মাত্র 13,800 টাকা, মাত্র 13,800।
5,000 টাকা ডিসকাউন্ট, 13,000।
ভাই এটা কিন্তু শুধুমাত্র বিজয় মাসের জন্য।
আচ্ছা
এই বিজয় মাসটা শেষ হয়ে গেলে আপনার এটা 18,800, এইটা 8,800 দিয়ে কিনতে হবে, ডেলিভারি চার্জ অ্যাড করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই বিজয় মাসের মধ্যে যারা নেবেন তাদের জন্য এটা 7,800 থাকবে আর এটা 13,800 থাকবে, এবং পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আসেন হোপম্যান্স, এটা হচ্ছে অরিজিনাল জার্মানি একটা ব্র্যান্ড, এটাও হোপম্যান্সের। আর এটা হচ্ছে 7.7 লিটার ক্যাপাসিটি ভাই। এইটার চেম্বারটা যদি একটু দেখা দিই, দেখছেন অনেক বড় একটা চেম্বার।
আচ্ছা
এটার মধ্যে চাইলে আপনি 2 কেজি ওজনের দুইটা মুরগি দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
কিংবা 3 কেজি 4 কেজি ওজনের একটা মুরগি দিতে পারবেন।
একটা মধ্যে, রাইট,
চাইলে আস্ত একটা খাসির রান দিয়ে দিতে পারেন এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস ভাইয়া, এই যে এইটা রেগুলার প্রাইস হচ্ছে 15,800 টাকা। তবে আজকে ধামাকা অফারে থাকবে, এটার দাম থাকবে মাত্র 10,800 টাকা, হোপম্যান্সের 10,800।
আচ্ছা, হোপম্যানস, আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে 7.5 লিটার ক্যাপাসিটি, 7.5।
7.5,
এটার মডেল নাম্বার হচ্ছে AF506 model, ঠিক আছে?
আচ্ছা
এইটারও ওয়ারেন্টি গ্যারান্টিটা কিন্তু সেম। এটার সাইজটা একটু দেখেন, এটা অনেক বড়, এই দেখেন অনেক বড় সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস হচ্ছে 11,800 টাকা। তবে এইটা বিজয় মাসের জন্য একদম ধামাকা অফারে থাকবে। এই 7.5 লিটারটা মাত্র 9,800 টাকা, 9,800 ডেলিভারি ফ্রি।
9,800,
আর ফাংশন যেগুলো দেখালাম না, এইটার যে ফাংশন অ্যাজ এস ওইগুলো সব সেম ফাংশন।
আচ্ছা
এর মধ্যে যদি হোপম্যান্সের এটা নেন, এইটা কিন্তু আবার অ্যানালগ ফাংশন, এই যে, ঠিক আছে?
আচ্ছা
এইটা কিন্তু আবার অ্যানালগ, এইগুলো সব হচ্ছে ডিজিটাল।
আচ্ছা,
আর এটা অনেকে আছে যে ওনারা ওই টাচ করে করে কাজ করতে চায় না, ঠিক আছে? আমি তাদেরকে বলবো তারা এইটা নেন, এখানে শুধু টাইম দিয়ে দিবেন, এটা হয়ে গেলে অটো অফ হয়ে যাবে।
রাইট,
আর এখানে টেম্পারেচারটা সেট করে দিবেন, আপনি যেই খাবার করেন ওই খাবারটা এটার ভেতরে দিয়ে দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন কিংবা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে দেখেন, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারিটা দিয়ে থাকি, পুরো বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুরো বাংলাদেশ।
আপনি এখানে দেখতেছেন আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে ভাই, এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমরা একটু কষ্ট করে বলবো যে আমাদের এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম, তো আপনি এই নাম্বারটা সেভ করে নেবেন, সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটা ফোন দিবেন, নক দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চান ওখানে আমরা পাঠিয়ে দেবো। আর এটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি যে কোনো জায়গা নেন, আমাদের এখানে একটা বিকাশ নাম্বার একটা নগদ নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার একদম হোম ডেলিভারি দিবে। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে ওইখানেও লোক গিয়ে বুঝায় দিয়ে আসবে, আপনার আসতে হবে না ভাই। আর যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি, তাদের জন্য আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে।
আচ্ছা, তো
এই যে শপ নাম্বার 58, Biswas builders, ground floor, New Market city complex, Dhaka, New Market 1205। যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারটা তো ভাই অনেকেই চেনে, তাই না?
রাইট।
এই কাঁচা বাজারটা যে আছে না, কাঁচা বাজারের পশ্চিম পাশেই 18 তলা একটা ভবন আছে, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স। এটাকেই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে। আর এই নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোর, একদম নিচতলায়, প্রথম অ্যাক্সেলেটার, এরপরে দ্বিতীয় অ্যাক্সেলেটারের পরেই আপনি জাহান ট্রেডার্সকে খুঁজে পাবেন। না হলে চিনতে সমস্যা হইলে আমাদেরকে ফোন দিবেন, গেটের বাইরে দাঁড়িয়ে আমরা রিসিভ করে নিব।
তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, আর ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।